Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এই যে এখন দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই একদম বেরিয়েই ফার্স্টে আমি এই যে ঝাড় দিয়ে নিচ্ছি উঠানটা। তো ঝাড় দিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি কাজবাজ সব শুরু করব অন্য, আর ফ্রেশ হব নিজে। তো ঝাড় টাড় দিয়ে তারপর তো এই যে ফার্স্টে এইখানে পাতা পড়েছিল বলে কেমন লাগছিলো দেখতে, আর ঝাড়টা দিয়ে দিলে বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, ওর জন্য ঝাড়টা দিয়ে তারপর কাজ বাজ শুরু করি। তো এই যে এক এক দিন এক এক রকমভাবে শুরু করি। তো আজকে এই যে ঝাড় দেওয়া থেকে শুরু হলো। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, তো তোমাদের ভালো লাগলে লাইক করে দিও তোমরা। তো এখন দেখো এই যে আমি ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। ওই দিকটা আমি ঝাড় দিই না, ওই দিকটা ঝাড় দিয়ে দেয় আমার শাশুড়ি মা ওইদিকে। আর হচ্ছে এই দিকটা আমি ঝাড় দিই। আর এই যে এখন ঝাড় টাড় দিয়ে কেমন একটা গা হাত পা ব্যথা করছিলো, শরীরটা ম্যাচমেচে ছিল, ওর জন্য একটু আবার বসেছিলাম এই যে ঘরের সামনেটাতে দেখো। অনেকক্ষণ প্রায় এখানে চুপ করে এই যে বসেছিলাম, এদিক ওদিক দেখছিলাম, তো কাজ বাজ শুরু করেছিলাম না। তো ঝাড়টা দিয়েই সঙ্গে সঙ্গে এই যে বসে পড়েছিলাম এইখানটা, ভালো লাগছিল না ওর জন্য। তারপর এসে দেখো এই যে ব্রাশটা নিয়ে নিলাম, আর কোলগেটটা খুঁজে পাচ্ছি না, কোলগেটটা বাইরেই রেখে এসেছি কালকে। তো বাইরে গিয়ে কোলগেটটা লাগিয়ে ব্রাশ করবো এখন। আর দেখো আমার ঘুমের ইয়ে কাটেনি এখনও, এখনও পর্যন্ত আমি হাই তুলে যাচ্ছি। আর হচ্ছে দেখো এই যে যাচ্ছি টুকটুক করে। তো এই সকালবেলা উঠে দু একদিন এত ল্যাদখোর লাগে, আর দু একদিন পটাপট কাজ হয়ে যায়, যেদিন এনার্জি ভালো থাকে সেই দিন। তারপর এই যে দেখো এটা প্রায় এক ঘন্টা পর আমি হচ্ছে এখন ওই বাজে সাড়ে ছটা মতো। তো আমি হচ্ছে এই যে এখন গরম জল করে নিয়েছি, আমার ব্যায়াম করা হয়ে গেছে, ব্যায়াম ট্যায়াম করে এখন এই যে গরম জল নিয়ে বসেছি, গরম জল খাবো বলে। তো এই যে মুখটার অবস্থা দেখবে গরম জলটা খাবার পর, আমার মনে হয় বমি চলে আসছে, এরকম হয়ে যায়। তো একবারে অনেকটা খেয়ে নিই বলে মনে হয় ওরকম হয়। তো জানি না, ওই দেখো কি বলবো বলো তো, কিন্তু হচ্ছে খেতেও হবে, চেষ্টাও করতে হবে ভুঁড়িটা কমানোর। এমনি দেখো হাতগুলো আমার কেমন ফোলা ফোলা হয়ে গেছে, কি করব, করতেই হবে। তো এই যে দেখো এখন একটু বসেছিলাম, তারপর হচ্ছে এদিকে চা বসিয়ে দিয়েছিলাম কিন্তু, তো আমার হাজব্যান্ডও উঠে গেছে। তো তারপর এদিকে দাদুও বসেছিল চা খাবে বলে, আমি চাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চা আমার কমপ্লিট হয়ে গেছে বানানো। আর হচ্ছে এদিকে কচুর শাক রেখেছিলাম, সেই কচুর শাকগুলো কাটবো।
চা কাপে ঢেলে
তো ওই যে কচুর শাকগুলো কালকেই রেখেছি, আর এই যে আজকে একটা নিয়ে এসেছি, বাইরে বসে বসে কাটবো তার জন্য নিয়ে এসেছি। এই যে গামলাটা রেখেছিলাম, দেখতেই পেয়েছো তোমরা, দেখিয়েছিলাম তোমাদেরকে। তো এখন এই যে কচুর শাক কাটবো, এটার প্রায় এক গামলা হয়েছিল, ওই একটা কচুর শাক কেটেছিলাম। তো রান্না করার পর তো অল্পই হয়ে যায়, জানি জানোই তোমরা। তো আর আজকে কচু শাকটা এত টেস্টি হয়েছিল, মাছ নিয়ে এসেছিলো, মাছের মাথা ছিল অনেকটা, তো সেই মাথাটা দিয়ে করেছিলাম কচুর শাকটা, তো খেতে অনেক টেস্টি হয়েছিল। আর এই যে সকাল সকাল শুরু করে দিয়েছি কাটাকাটি, সকাল সকালই ভাবছি কাজকর্ম সেরে তারপর হচ্ছে বসে থাকবো, এইটাই হচ্ছে চিন্তাধারা করেছি। তো এই যে সকাল সকাল কচুর শাকটা কাটা হয়ে থাকলে মনে হয় অনেক কিছু হয়ে গেছে কচুর শাক যেদিন করি। কেন বলো তো, এই কচুর শাক কাটতে হচ্ছে অনেক ঝামেলা যে, তার থেকেও লতি কাটতে আরও ঝামেলা। ওই লতি আমি কী যে বলবো, কিন্তু খেতে এত টেস্টি হয়, কিন্তু করতেই হবে। তো এই যে দেখো এখন হচ্ছে, আর আমার মুডটা দেখছো কেমন অফ, কেমন কেন জানি না, তো আমি বুঝতে পারছি না। তো তারপরে যে কচুর শাক কাটতে কাটতে এই যে আমার বর চলে গেল হচ্ছে বাজার যাচ্ছে, তো এই যে বাজার চলে যাচ্ছে, আর এদিকে আমার কচুর শাকও কাটা কমপ্লিট হয়ে গেছে, এটা এখন ঘরে নিয়ে আসবো। আর যে খোসাগুলো বেরিয়েছিল সব ফেলে দিয়েছি, ফেলে দিয়ে যে এখন এটা ঘরে নিয়ে যাচ্ছি। দেখো এক গামলা হয়েছে, তো রান্না করলে কিন্তু সেই একটুখানি হয়ে যাবে। তো এই যে দেখো, তারপর এই যে দুধ গরম করেছিলাম, সেই দুধটা এখানে ঢাকা দেওয়া আছে। আর এই দেখো আমি এখন খেয়ে নিচ্ছি হচ্ছে মিষ্টি আর মুড়ি। মিষ্টিটা দেখতে পাচ্ছ, এই যে মিষ্টিটা। তো হচ্ছে এই যে ঘরের সামনে বসে বসে এখন মিষ্টি আর মুড়ি খেয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি হচ্ছে ওই যে ভাত হাঁড়িতে বসিয়েছি, যেহেতু দাদু খাবে আমাদের এখানে। আর হচ্ছে এদিকে কচুর শাক সেদ্ধ করে রেখেছি। আর এখন বাজে কটা বলো তো, ওই আটটা দশ বাজে। তো আমার খিদে পেয়ে গেছে, সকালবেলা চা খাইনি দেখেছো তোমরা, ওকে আর দাদুকে করে দিয়েছি। তো আমার খিদে পেয়ে গেছে, এখন এই যে মিষ্টি আর মুড়ি খাচ্ছি। আর ও চলে গেছে বাজারে, মাছ সেরকম আসেনি আজকে বৃহস্পতিবার বলে। তো থেকে একবার বাড়ি এসে আবারও চলে গেছে বাজারে, দেখবে মা দেখতে গেছে মাছ পায় নাকি, তো পেলে ভালো, আর না পেলে কচুর শাক করবো আর একটা কিছু করবো, তাহলেই হয়ে যাবে, তো চাপ নেই আমার অত। তো চলো এখন আমি খাই। এই যে সেলাইয়ে বসেছিলাম, দেখো একটা নাইটি ধরেওছি, ওটা সেলাই করব ভেবে বসেছিলাম, কিন্তু হচ্ছে এত খিদে পেয়েছে, তো এই যে এর জন্য খাবার নিয়ে বসে পড়েছি, খাবো তারপর সেলাই করব। তো চলো আমি খেয়ে নিই এখন, পরে আবার কথা হচ্ছে।
এই যে মাছগুলো ভাজা করছিলাম, তো এটা হচ্ছে এই যে অর্ধেক ভেজে রেখেছি, আর এখানে হচ্ছে ভাজা হচ্ছে আরও একবার।
এই যে মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে ভাজা হয়েছে।
তো।
এই যে দেখো এখন বাজে হচ্ছে বারোটা তিন। তো হচ্ছে মনে হচ্ছে না যে সন্ধে হয়ে এসছে। আর এই যে গুড়ি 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 বৃষ্টি পড়, এদিকটা না ওই দিকটা বুঝতে পারবে, বৃষ্টি পড়ছে। আর এই যে এরকম অন্ধকার হয়ে এসেছে। এবার জানি না কতক্ষণে এই বৃষ্টি হবে, না বৃষ্টি আদৌ হবে কি না, এরকম গুড়ি গুড়ি পড়ছে। তো হচ্ছে এই যে দাদু হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। তো এই যে আমার ছেলে, ওর স্নান হয়ে গেছে। কোথায় যাচ্ছ? হুম, বৃষ্টি দেখতে এসছো? তো এই দেখ, যেও না, কেউ নেই কিন্তু, কেউ নেই, চলে আসো, ভিজিস না বৃষ্টিতে। তো আর এই যে আমাদের, আমারও স্নান হয়ে গেছে, ওরও স্নান হয়ে গেছে, আর আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে কি করেছি রান্না বলো তো? করেছি হচ্ছে মাছের ঝোল, ভাত আর হচ্ছে কচুর শাক। তো মাছের মাথা দিয়ে কচুর শাক, তো একটা পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আর একটা আদা বাটা জিরে বাটা আর মাছের মাথা দিয়ে করেছি। তো আদা বাটা জিরে বাটাটা দিয়ে হচ্ছে দাদুর জন্য করেছি, আর পেঁয়াজ রসুন দিয়ে আমাদের জন্য করেছি। তো এক্ষুনি আমি স্নান করে এলাম, সব কাজ কমপ্লিট করে। তারপর এই যে এখন শুরু হয়ে গেল এরকম ইয়ে বৃষ্টি দেখো। আর সকাল থেকে হাওয়া দিচ্ছিল প্রচণ্ড, তো আর এই যে এখন বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি পড়ছেও বুঝতে পারছো না। আর হচ্ছে এখন হচ্ছে আমি ছেলেকে পড়তে বসাবো। তো ঘরের আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে। ও উঠেছে, ওকে আমি ফ্রেশ করিয়ে দুধ খাইয়েছিলাম, দুধ হরলিক্স খাইয়েছিলাম। খাওয়ানোর পর অনেকক্ষণ উঠেছে, তো এখন তো বারোটা বাজে, আর সকালবেলা উঠেছে। তো তারপর হচ্ছে এই যে এখন স্নান করিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওকে হচ্ছে একটু হাতের কাজগুলো করাবো, হাতের কাজ করিয়ে তারপর ওকে খাবার খাওয়াবো পরে। দুপুরের খাবারটা আরেকটু পরে খাবে, একটার দিকে খাওয়াবো, আর এখন তো বারোটা বাজে মাত্র। তো চলো ওকে হাতের কাজগুলো করাতে থাকি। আর বলতে বলতে দেখো বৃষ্টি চলে এসছে কত, ওই দেখো কারেন্ট একবার চলেও যায়। এ মা, কারেন্ট চলে যাচ্ছে না, ওটা কে বলো তো? আমার ছেলে ওরকম করছে, কেটে যাবে মাম্মাম লাইট। দেখো কি জোরে বৃষ্টি চলে এসছে, দেখাই তোমাদেরকে। আর আমি সামনে দাঁড়িয়ে আছি দেখবো বলে। এই দেখো কেমন বৃষ্টি চলে এলো। আমার দেখো আমি নাইটিটা মেলে এসেছি স্নান করে, সেই নাইটিটা আমার ওরকম মেলাই আছে, থাক আনবো না, ভেজা এক্ষুনি মেললাম। তো দেখো হাওয়াও দিচ্ছে আবার বৃষ্টিও হচ্ছে, দেখো বৃষ্টি পড়ছে। এই দিকটা বেশি বৃষ্টি পড়ে না কেন বলো তো, এই যে গাছ আছে যে উপরে, এই কারণে। এই দেখো বৃষ্টি হচ্ছে এখন। আর আমি এই যে পুদিনা গাছটাকে এদিকে সরিয়ে রেখেছি, কারণ হচ্ছে এদিকে হচ্ছে এই সাইডটাতে রাখলে এইখানে জলে ভিজে যায়, আর এই যে এই জায়গাটা দিয়ে মাটি পড়ে যায় সব, এর জন্য এই সাইডে সরিয়ে রেখেছি, ওই জায়গাটা বৃষ্টির জল পাবে না।
তো দেখো ভালোই শুরু হয়ে গেল। কালকেও হয়েছিল এরকম, কিন্তু হচ্ছে কালকেও হয়েছিল এরকম বৃষ্টি। হুম, তো ওই দশ পনেরো মিনিট হয়েছিল, দশ পনেরো মিনিট হয়েছিল, তার বেশি হয়নি। তো এরকমই হয়েছিল, তারপর আবার রোদ উঠে গেছিলো, যেরকম সেরকমই রোদ উঠে গেছিলো। তো চলো ওকে আমি এখন হাতের কাজগুলো করিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আসো মাম্মা। আর এই দেখো আমি বিছানা গোছানো হয়ে গেছে আমার। তো চলো এখন ওকে হাতের কাজ করাবো বসে বসে। তো টাটা, এখন আবার দেখা হবে খাওয়ার সময়, যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো কি রান্না করলাম নাকি। এই যে দেখো ছেলেকে এখন পড়তে দিতে যাচ্ছি, তো সাড়ে ছটা বাজে। আর এই যে দেখো বৃষ্টি হয়ে পুরো জল জমে গেছে এদিকে, ওইদিকেও দেখো জল। আর এই যে আমাদের লাইট জ্বলে গেছে। তোমাদের সাথে আজকে সারাদিন কথা হয়নি সেরকম একটা, তো এখন এই যে ছেলেকে টিউশনি দিতে যাচ্ছি, তো এখন ভাবলাম একটু কথা বলে নিই। তো চলেও এসছে প্রায়, ও দোকানে একটা কিছু খাবার নেবে তারপর হচ্ছে যাবে। তো বাড়িতে কিছু খায়নি, দোকানে খাবে বলে। তো চলো ওকে আগে দিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। এ দেখো ছেলেকে পড়তে দিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। আর হচ্ছে এই যে বাড়ি যাওয়ার সময় চপ নেবো, এই যে টাকা নিয়ে এসেছি, তো চপ নেব হচ্ছে রাতে ভাত খাওয়ার জন্য। তো অনেক দিন পর আজকে চপ দিয়ে ভাত খাবো। তো ও বলে গেছে যে বাড়ি এসেছিলো যখন দুপুরবেলা, তখন বলে গেছে যে চপ নিতে ভাত খাওয়ার জন্য। তো সামনে একটা দোকান আছে, ওখান থেকে নিয়ে নেবো। তো চলো আমি বাড়ি যাই চপ নিয়ে, আর তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো এসে ধূপকাঠি দেখালাম ঠাকুরকে, তারপর এই যে চা করে নিয়েছি। দেখো এই যে চা আর বিস্কুট আর হচ্ছে চপও নিয়ে এসেছি। তো ওই যে ঢাকা দিয়ে রেখেছি দেখো ঝুড়ি দিয়ে। তো ওখানে হচ্ছে চপ, চপটা প্যাকেট থেকে বের করে তারপর ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে দেখো আমি সেলাই মেশিনের মানে কাজ করছিলাম, মেশিনের উপর চাটা রেখে খাচ্ছি। তো আজকে তো সারাদিন সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, তো যেটুকু পেরেছি করেছি। তো যে যেগুলো আমি করেছি তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো আর দুপুরবেলাতে হচ্ছে বসেছিলাম বাইরে, আর এই যে এখন হচ্ছে চা খাচ্ছি। তো চলো চা খাই, আর তোমরা দেখতে থাকো।
বিস্কুট, সুগার ফ্রি বিস্কুট দিয়ে চা খেতে আমার বেশ ভালোই লাগে। তো চলো আমি চা খেয়ে নিই। তো এই যে এখন দেখো দশটা বেজে গেছে, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রাতের। এক্ষুনি খেয়ে দিয়ে এই যে এসে শুলাম। তো এখন হচ্ছে বিছানা করে ঘুমাবো, বিছানা করা হয়নি, বিছানাটা করতে হবে। ও এসে বিছানা করবে, তারপর ঘুমাবো। আর আজকে আমার মাথাটা ব্যথা করছিল, এই যে এর জন্য তেল দিয়েছি মাথায়। তো কালকে আবার শ্যাম্পু করে নেব। তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, টাটা।